শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে একটি সিম্বল বা একটি চিহ্ন আপনি ব্যবহার করলে আপনার বাড়ির, আপনার দোকানের বা অফিসের বা এই স্থানীয় কোনো জায়গার আপনি বাস্তু দোষকে দূর করতে পারবেন, অর্থাৎ নেগেটিভিটিকে রিমুভ করতে পারবেন। তো সেই সিম্বল কি এবং কিভাবে ব্যবহার করবেন, কখন করবেন, কত দিন করবেন, সেই সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আপনাদের বলতে চলেছি। তো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার দাদা, আমি সুমন তরফদার। আশা করি আপনি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি ঈশ্বরের কৃপায়, আপনাদের আশীর্বাদে। বেশ কিছুদিন আগে হঠাৎ আমার বাবা অসুস্থ হয়ে পড়ে এবং আপনার সেন্স এক্সপেডাইটেড প্রেয়ারটা আছে, ওই প্রেয়ারটা করেছিলাম। আর আপনার দেওয়া যে মন্ত্রটা করেছিলাম সেটা হচ্ছে ওম হৈং সদাশিবায় রোগ মুক্তায় হৈং ফট। এই মন্ত্রটা পাঠ করে আমার বাবা এখন আগের থেকে অনেক সুস্থ আছে। আপনার কাছে আমার একমাত্র অনুরোধ, আপনি আমার এই বার্তাটাকে আপনি সোশ্যাল মিডিয়ায় একটু প্রচার করে দেবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনাদের বাড়ি, আপনাদের দোকান, আপনাদের অফিস বা এই স্থানীয় কোনো জায়গা থেকে নেগেটিভিটিকে কিভাবে রিমুভ করবেন, অর্থাৎ বাস্তু দোষ থেকে কিভাবে মুক্ত করবেন সেই জায়গাগুলোকে, সেই বিষয়েই বলবো। তো আজকের ভিডিওতে আমি সবার জন্যই বলবো, অর্থাৎ অনেকেই প্রশ্ন করেন বা কমেন্ট করেন যে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা কি করব, আপনি যে ভিডিওগুলো দিচ্ছেন সেগুলো তো আমরা করতে পারবো না। তো হ্যাঁ, এটা ঠিক কথাই যে কিছু কিছু ভিডিও রয়েছে যেখানে শুধু মন্ত্র বা ওই জাতীয় রিচুয়াল থাকছে, যেটা শুধুমাত্র সনাতন ধর্মের মানুষরাই করতে পারবেন। তবে এই চ্যানেলে এমন বহু কিছু রয়েছে যেগুলো সবার জন্য, যেরকম এঞ্জেল নাম্বার রয়েছে, সুইচ ওয়ার্ড রয়েছে, জিবু সিম্বল রয়েছে, আরও অনেক কিছু রয়েছে যেগুলো সবাই করতে পারেন। তো আমি সেই সকল বন্ধুদের বলবো যে আপনারা সেগুলো করবেন। তবে আপনাদের জন্য আজকের ভিডিওটিও কিন্তু প্রযোজ্য, মানে আজকের ভিডিওতে আমি সকলের জন্যই বলবো, বুঝতে পেরেছেন? অর্থাৎ ইসলাম ধর্মের মানুষ যারা রয়েছেন তাদের জন্য বলবো, যারা খ্রিস্ট ধর্মের মানুষ তাদের জন্য বলবো, যারা বুদ্ধিস্ট তাদের জন্যও বলবো, এক কথায় সবার জন্যই। পাশাপাশি যারা রেইকি শিখেছে সেকেন্ড ডিগ্রি পর্যন্ত বা তার থেকে বেশি, তাদের জন্য কিছু বলবো। তো মোটামুটি ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে। আপনারা একটা খাতা পেন নিয়ে বসে ভিডিওটাকে পুরো দেখুন ধীরে ধীরে এবং বিষয়গুলোকে বুঝুন এবং খাতায় লিখে রাখুন। পরবর্তী ক্ষেত্রে ওই খাতাটিকে ব্যবহার করে এই টেকনিকটিকে বা এই সিম্বলটিকে ব্যবহারের বিষয়টা করবেন, কারণ সবসময় আপনারা ভিডিও খুঁজে পান না, এটা ঠিক কথাই। তো ওই জন্য খাতায় নোট করবেন, এখনই নোট করে রেখে দেবেন। তো খাতা পেন নিয়ে বসুন, আমি পরপর বলছি। প্রথমে কয়েকটি কথা বলবো, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই ইচ অ্যান্ড এভরিবডি চায় সাকসেস, সবাই চায় জীবনে সফলতা। সে যে যে প্রফেশনে আছে, যে যে কাজটা ভালো করতে পারে, যার যেটা ওই জোন আর কি, সেই জায়গা থেকে সবাই কিন্তু উন্নতি করতে চায়, সফলতা পেতে চায়, সফল হতে চায়, এবং এটাই সঠিক নিয়ম বা স্বাভাবিক একটা বিষয়। তো আমরা এর জন্য আমাদের যে কাজ, আমাদের যে কর্ম, যে অ্যাকশন, সেটা তো আমরা সবসময় গ্রহণ করছি, আপনিও করছেন, আমিও করছি, পুরো সৃষ্টির সকলেই করছে যারা সাকসেস চায় আর কি। কারণ কষ্ট না করলে তার কেষ্ট পাওয়া যায় না, একটা কথাই আছে। তো এই কষ্টটা অর্থাৎ আপনার কর্ম, আপনার অ্যাকশন। তো এগুলো করার পাশাপাশি এমন কিছু বিষয়ের সম্মুখীন বিভিন্ন মানুষ বা বিভিন্ন এই আমরাই হয়ে পড়ি, যখন মনে হয় যে আমরা তো আমাদের অ্যাকশন ঠিক মতোই করছি, কর্ম ঠিক মতোই করছি, তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে, মেন প্রবলেমটা কি, what is the problem, what is the cause? তো এই প্রশ্নের উত্তরটা খুঁজতে গেলে আমরা অনেক বিষয়ের সঙ্গেই পরিচিত হই। তার মধ্যে অন্যতম যে বিষয় সেটা হচ্ছে এনার্জি। হ্যাঁ বন্ধুরা, এনার্জি। আপনার এনার্জি ফিল্ড কেমন, আপনার আশেপাশের মানুষের এনার্জি ফিল্ড কেমন, আপনি যেখানে বসবাস করছেন তার এনার্জি ফিল্ড কেমন, আপনার যে অফিস বা আপনার যে দোকান বা আপনার এই স্থানীয় যে জায়গা তার এনার্জি ফিল্ডটা কেমন, এইটা কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আপনি আপনার কাজ খুব ভালোভাবে করছেন, কোনো এর মধ্যে কোনো জায়গা নেই, কোনো সন্দেহের জায়গা নেই, কিন্তু যদি এনার্জি ফিল্ডটা খারাপ হয়, সেই জায়গার এনার্জিটা খারাপ হয়, তাহলে আপনি শত চেষ্টার পরেও সেই জায়গাটাকে অ্যাচিভ করতে পারবেন না বা পারছেন না। তো আমাদের সেই এনার্জিটাকেও ঠিক করতে হবে কাজের পাশাপাশি বা কর্মের পাশাপাশি বা অ্যাকশনের পাশাপাশি। বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি কি বলতে চাইছি? তো সেই এনার্জিটাকে ঠিক করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন টেকনিক বলুন, টোটকা বলুন, উপায় বলুন, রেমেডি বলুন, আমরা করি। বিভিন্ন দরজায় গিয়ে দরজা নক করি যে আমার এই সমস্যা সমাধান করার পথ বলুন, বুঝতে পেরেছেন? তো এগুলো আমরা করে থাকি। তো আজকে একটা সহজ বিষয় আমি আপনাদের বলবো, যার সাহায্যে আপনারা এই এনার্জি ফিল্ডটাকে ঠিক করতে পারবেন, সে আপনার বাস্তুর, আপনার দোকানের, আপনার অফিসের, আপনার এই স্থানীয় কোনো জায়গার। তো আপনি আপনার কর্মও ঠিক মতো করছেন, পাশাপাশি সেই জায়গার এনার্জিটাকেও ঠিক করছেন, ফলে আপনি কিন্তু আপনার সেই যে ইচ্ছে, সেই যে গোল, সেই যে সফলতা, সেটাকে দ্রুততার সঙ্গে পাবেন বা লাভ করবেন। তো এবার আমি ভিডিওর কাজের জায়গাটায় আসি যে কি করতে হবে আপনাদের। প্রথমে বলবো, যারা রেইকি শিখেছেন, সে হোলিফায়ার রেইকি হোক, ট্র্যাডিশনাল উসুই রেইকি হোক, সেকেন্ড ডিগ্রি পর্যন্ত শিখেছেন, অর্থাৎ আপনার কাছে চকুরেই সিম্বলটা আছে। আপনার কাছে যদি চকুরেই সিম্বলটা থাকে, তাহলে আপনি এই চকুরেই সিম্বল আপনার সেই ঘরের, সেই রুমের বা অফিসের বা দোকানের বা স্থানীয় কোনো রুম বা ঘরের চারটে কর্নারে চকুরে সিম্বল বড় বড় করে ড্র করে দেবেন, একটা ওপরে দেবেন, একটা নিচে দেবেন। এবং এটা প্রতিদিন আপনাকে করতে হবে। এই কাজটি আপনি করলে 24 ঘন্টা আপনার ঘর বা সেই রুম পজিটিভ থাকবে, কোনো নেগেটিভ এনার্জি থাকবে না সেখানে। কিভাবে করবেন? হাতের সবকটা আঙুলকে একত্রিত করে আপনি বড় করে ড্র করবেন চকুরে সিম্বল। এই যে ড্র করছি, চকুরে চকুরে চকুরে। তারপর ধরুন আমি এখানে বসে আছি, আমার ঘরের কোনাটা অনেকটা দূরে, আমি এখান থেকে সেই কোনার দিকে হাতটাকে এরম বাড়িয়ে দিয়ে বলছি অ্যাক্টিভেট, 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 ঠেলে দিলাম সিম্বলটা এখানে ড্র করলাম, তারপর সেই কোনায় ওটাকে ঠেলে দিলাম এভাবে, ওটা ওই কোনায় গিয়ে বসে গেল। ঠিক সেমভাবে এই কোনায় একটা করব, বড় করে চকুরে ড্র করে পাঠিয়ে দেবো, এই কোনায় একটা করব, এই কোনায় একটা করবো, একটা ওপরে করব, একটা নিচে করব। এই কাজটা করব প্রতিদিন একবার করে। আপনার ঘরে যদি চারটে রুম হয় তো চারটে রুমেই কিন্তু আপনাকে করতে হবে এটা। আপনি চাইলে আপনার ওয়াশরুম, ল্যাট্রিন, কিচেন সমস্ত জায়গায় কিন্তু এটা করতে পারেন। তো এটা হলো যারা রেইকি শিখেছেন তাদের জন্য। আমি শুধুমাত্র যারা রেইকি শিখেছেন সেকেন্ড ডিগ্রি পর্যন্ত, যাদের কাছে চকুর এই সিম্বল আছে, আমি তাদের জন্য এটা বলছি, এটা সবার জন্য কিন্তু নয়। আপনারা হয়তো ভাববেন যে মা চকুরেইটা আবার কি, এই প্রশ্ন কেউ করবেন না কমেন্টে, কারণ এটা যারা রেইকি শিখেছে তারা জানে চকুরেইটা কি। আপনি শেখেননি বলে আপনি জানেন না। আপনি যদি কোনোদিনও রেইকি শেখেন তখন আপনি অবশ্যই জেনে যাবেন, এখন এটা জানার প্রয়োজন নেই। তো এটা হলো যারা রেইকি শিখেছেন তাদের জন্য। এবার আমি একটি স্পিরিচুয়াল সিম্বলের কথা বলছি, যেটা হচ্ছে ওম সিম্বল। ওম সনাতন ধর্মের যারা মানুষ রয়েছেন তারা করতে পারেন ওম সিম্বল, বুদ্ধিস্ট যারা রয়েছেন তারাও করতে পারেন। তো এই সিম্বলটিকে একইভাবে আপনারা ব্যবহার করবেন। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠেই এই সিম্বল ড্রয়ের কাজটা করে নেবেন সবকটা রুমে। তো এক্ষেত্রে বড় করে ওম ড্র করছেন আপনি, ওম, তারপর যখন ড্র করছেন তখনই ওম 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 করলেন, এবার অ্যাক্টিভেট অ্যাক্টিভেট অ্যাক্টিভেট, আবার একটা এখানে করলেন এই কোনার জন্য ওম ওম ওম, অ্যাক্টিভেট অ্যাক্টিভেট অ্যাক্টিভেট, এই কোনায় একটা, এই কোনায় একটা, ওপরে একটা, নিচে একটা। তো আপনি ওম সিম্বলের সাহায্যে আপনার পুরো ঘরকে পজিটিভ করলেন বা এখানকার যে নেগেটিভ এনার্জি সেটাকে রিমুভ করলেন। যারা রেকি শিখেছে তারা একই পদ্ধতিতে চকুরেই দিয়ে করলেন পাওয়ার সিম্বল, আর যারা রেকি শেখেননি, আপামর জনসাধারণ যাকে বলা যায়, সবার জন্য, যারা রেকি শিখেছে তারাও করতে পারে, যারা রেকি শেখেনি তারাও করতে পারে। এই ওম সিম্বল দিয়ে আপনি একইভাবে আপনার ঘরকে পজিটিভ করতে পারেন। শুধু ঘর নয়, এটা আপনার যে কোনো আপনি রুমকেই করতে পারেন, ব্যবসার জায়গায় করতে পারেন, অফিসে করতে পারেন। এটা কিন্তু প্রতিদিন করতে হবে, কারণ এই যে কাজটা আপনি করছেন এর মেয়াদ হচ্ছে 24 ঘন্টা। আজকে সকাল 6টার সময় যদি আপনি করেন, নেক্সট দিনও আবার 6টার সময় সকাল আপনি এটা করবেন। এটা হচ্ছে সিস্টেম। এবার একটু এদিক ওদিক সময় হলো, তাতে কিছু সেই রকম সমস্যা নেই। ডেইলি এটা আপনাকে করে যেতে হবে। যারা রেকি শিখেছেন চকুরেই দিয়ে, যারা রেকি শেখেননি সবার জন্য ওম সিম্বল দিয়ে। এবার একটি বিষয় বলবো, যেটি হচ্ছে সবার জন্য, অর্থাৎ এখানে যে কোনো ধর্ম, বর্ণ, জাতি, সবার জন্য। আপনি মানুষ, আপনি করতে পারেন। যে রেকি শিখেছে সেও পারে, যে রেকি শেখেনি সেও পারে, যে সনাতন ধর্মের মানুষ সেও পারবে, যে বৌদ্ধ ধর্মের মানুষ সেও পারবে, যে খ্রিস্ট ধর্মের মানুষ সেও পারবে, যে জৈন ধর্মের মানুষ সেও পারবে, যে ইসলাম ধর্মের মানুষ সেও পারবে। সবাই করতে পারবেন। উপকার সেই একই পাবেন। কি করবেন? 0927 হাওয়ায় ড্র করবেন, 0927, বুঝতে পেরেছেন? করে একইভাবে অ্যাক্টিভেট অ্যাক্টিভেট অ্যাক্টিভেট, ওই কোনার দিকে আপনি পাঠিয়ে দিলেন। আবার একটা 0927 অ্যাক্টিভেট অ্যাক্টিভেট অ্যাক্টিভেট, এই কোনার জন্য 0927 activate activate activate, 0927 activate activate activate, 0927 activate activate activate, 0927 activate activate activate. Clear? এটা সবার জন্য, এটা আমিও করতে পারি, আপনিও করতে পারেন।
সবার জন্য, যে কোনো ধর্ম, বর্ণ, জাতি, যে কোনো মানুষ করতে পারে। 0927 হাওয়ায় ড্র করছেন এবং সেটাকে ওই কোনার উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছেন, অ্যাক্টিভেট, অ্যাক্টিভেট, অ্যাক্টিভেট। জাস্ট এইটা করতে হবে। তাহলে তিনটে বিষয় বললাম। চকুরে সিম্বল দিয়ে করতে পারেন শুধুমাত্র তারাই যারা রেইকি সেকেন্ড ডিগ্রি শিখেছেন। এবার এটা সাইড করে দিলাম। ওম সিম্বল, ওম সিম্বলও যে কোনো মানুষ ব্যবহার করতে পারেন, তবে ওম সিম্বল যেহেতু সনাতন ধর্মের একটা সিম্বল, সেই জন্য সনাতন ধর্মের মানুষ যারা রয়েছেন তারা করতে পারেন। তবে বৌদ্ধ ধর্মেও ওম সিম্বলের বিষয় আছে, তো বৌদ্ধ ধর্মের মানুষও করতে পারেন। আর 3 নম্বর যেটা বললাম সেটা হচ্ছে একটা এঞ্জেল নাম্বার, একটা অ্যাগেস্টা কোড, যার কাজ হচ্ছে নেগেটিভিটিকে রিমুভ করা। এই 0927 আপনারা বহু কাজে ব্যবহার অলরেডি করছেন, চ্যান্টিং করছেন, লিখে রাখছেন। এমার্জেন্সি সিচুয়েশনে এই নাম্বারটি খুব ভালো কাজ করে। মাইন্ড থেকে নেগেটিভিটিকে দূর করার জন্য এটি খুব ভালো কাজ করে। ঠিক একইভাবে আপনার বাস্তু থেকে নেগেটিভিটি দূর করার জন্য এটি সুন্দরভাবে কাজ করে। সেই পদ্ধতিটাই আমি আজকে আপনাদেরকে বোঝালাম। যারা অলরেডি ব্যবহার করছেন, আপনাদের মাইন্ড থেকে নেগেটিভিটি রিমুভ করার জন্য মনে মনে জপ করছেন, তারা সেটাও করুন। পাশাপাশি আপনার বাড়ির জন্যও এটা এইভাবে ব্যবহার করুন। এর ফলে আপনারা আপনাদের বাড়ির থেকে, দোকানের থেকে, ব্যবসার জায়গা থেকে, অফিস থেকে নেগেটিভিটিকে দূর করতে সক্ষম হবেনই হবেন। লিখে রাখতে পারেন, সেই জায়গায় কিন্তু আর কোনো নেগেটিভ এনার্জি থাকবে না। এর ফলে আপনি আপনার কাজ যেরকম সুন্দরভাবে চালিয়ে যাচ্ছিলেন, করছিলেন, সেটা সেইভাবেই করবেন। আপনি দ্রুততার সঙ্গে সফল হবেনই হবেন। যে বাধা বিপত্তি ছিল সেগুলো দূর হবে, কারণ এনার্জি একটা বড় রোল প্লে করে আমাদের জীবনে। যে বলছেন আমার এই দোষ, আমার এটা খারাপ, আমার ওটা খারাপ, আমি এখানে দেখিয়েছি, এটা হয়েছে, সেটা হয়েছে, তো যা কিছু খারাপ, খারাপ is equal to কি? নেগেটিভ এনার্জি, আর ভালো সমান সমান পজিটিভ এনার্জি। তো সেই নেগেটিভ এনার্জিকে সরানোর বিভিন্ন উপায় আছে, তো এটাও একটা উপায়। তো এটা আপনি ডেলি করবেন, ডেলি। আপনি বাড়িতে হয়তো 5 দিন নেই, সেটা আলাদা কথা, যখন আবার বাড়িতে আসবেন করবেন। এই হচ্ছে বিষয়। কোনো একদিন হয়তো আপনার অফিস বন্ধ কি দুদিন বন্ধ কি, উইকলি একটা তো হলিডে থাকে, তো রবিবার কি শনিবার, সেই সব দিনগুলো বাদ দিন, আবার যেদিন আপনি যাচ্ছেন সেদিন করুন। এই হচ্ছে বিষয়। অলরেডি যদি আপনি আপনার বাস্তুর জন্য, দোকানের জন্য কোনো অন্য কোনো কিছু করছেন নেগেটিভিটি রিমুভালের জন্য, রিমুভ করার জন্য, তো সেগুলো যেরকম করছেন চলুক, তার সঙ্গে এটাও করবেন। তাহলে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি করতে হবে, কিভাবে করতে হবে। আমি পুরো সহজ সরলভাবে আপনাদের বোঝালাম, নিশ্চয়ই বুঝেছেন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। তো এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।